আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের বিষয়ে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। আচ্ছা, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। স্বপ্নে কোনো মানুষ যদি পানি দেখে, হ্যাঁ, এর অর্থ হচ্ছে তার দীর্ঘায়ু লাভের সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক তার হায়াত বৃদ্ধি করে দিবেন, জীবন যৌবনের মধ্যে বরকত দান করবেন। কোনো মানুষ যদি পানি পরিষ্কার দেখে, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত তার উপর আসবে এবং ধনবান হওয়া, ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। পানির মধ্যে নিমজ্জিত দেখার অর্থ হচ্ছে বিপন্ন অবস্থার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে পানির মধ্যে ডুব দিতে দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্টে সহসায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানি পান করতে দেখার অর্থ হচ্ছে অজানা কোনো বিপদ দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। পানিতে গোসল করতে দেখার অর্থ হচ্ছে স্বাস্থ্যবান ব্যক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। পানিতে ডুব দিতে দেখার অর্থ হচ্ছে বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পানির কলসি দেখার অর্থ হচ্ছে সুন্দরী স্ত্রী পাওয়ার সম্ভাবনা রয়েছে। পানি লবণযুক্ত দেখার অর্থ হচ্ছে সর্বকাজে অস্থিরতা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। পানির পাত্র দেখার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার রহমত লাভের সম্ভাবনা রয়েছে। পানি পান করতে দেখলে আয়ু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দূষিত পানি পান করতে দেখার অর্থ হচ্ছে রোগাক্রান্ত হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।